মাম্মা, মাম্মা। কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? অনেক দিন পর। তুমি কেমন আছো বলো? পাপা ভালো। আচ্ছা, ভালো থাকো, ভালো থাকলেই ভালো। কি করছো? এই একটু লাইভে বসলাম, অনেকদিন লাইভ করা হয় না এই চ্যানেলে, তো সেই জন্য আসলাম। সুস্মিতা দি কেমন আছো? হাই, হ্যালো। দুজনা দুটো লাইক করে দাও। যারা যারা এসছো একটা করে লাইক করে দিও প্লিজ। সোনা কেমন আছে? সোনা ভালো আছে। তোমাদের পুচকু কেমন আছে বলো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের পুচকু কেমন আছে? হ্যাঁ হ্যাঁ, কি বলছিস বল। সোনা কি করছে? সোনা কম্বলের তলায় শুয়ে আছে। এই যে অক্ষ সোনা, এ হাই করে দে, hi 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 hi. Like করে দিয়েছি, thank you. পুচকু ভালো আছে, আচ্ছা ভালো থাকুক। মাম্মা হাই বলে দাও, হাই হাই দি, কেমন আছো? সোনা পাপাকে জুতো পরে ভালো লাগছে, তুমি খুব সুন্দর, তোমায় খুব সুন্দর লাগছে। একটু সোনা পাপাকে দেখিও। এই যে দেখালাম। মাম্মা এই দেখ কি এসছে রে। এদিকে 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 ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো। এই দেখো টুকি টুকি টুকি। Hello everyone, welcome to my live. লাইটটা নিবাই তো দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হাই আপু, হাই এস, কি হয়েছে বলো? হাই এস, কেমন আছো বলো? সবাই একটা করে লাইক ডান করে দাও প্লিজ। অন্তরা কেমন আছো? চলে যাচ্ছে গো, চলে যাচ্ছে।
কাঁচরাপাড়াতে আসলাম পোস্টিং, তাই? কাপার ওদিকে কি? কাপার ওদিকে? ঘুরে যাও আমার বাড়ির থেকে, অনেকটাই ভালো আপু। আচ্ছা, ভালো থাকো, ভালো থাকলেই ভালো। পাপা, হাই বলে দাও, বলো হাই, হাই, হাই করে দাও, হাই, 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 হাই। আবার হাসছে, হাসছে, হাই, হাই, হাই। এয়ারফোর্স ক্যাম্পের পাশে। ও আচ্ছা, আচ্ছা, সুন্দর লাগছে আপু, তাই, thank you. ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। মাম্মাম, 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 মাম্মাম। পাপা, পাপা, পাপা। How. High, high. কেমন আছো তুমি? ভালো আছি। ঠান্ডা কেমন পড়েছে? আজকে খুব ঠান্ডা পড়েছে গো, আজকে খুব ঠান্ডা পড়েছে। হাই অন্তরা, হাই সোমাদি। সুইট লাগছে তোমাকে। Thank you so much, thank you. Antara, কী কী রান্না করলে আজকে? আজকে চিকেন করেছি, ছোলা শাক ভাজা করেছি, মূলো ছেঁচকি করেছি। না পাপ্পা, না পাপ্পা। আর ছেলের শিঙি মাছ। Like done, thank you. আজকে এটাতেই শুরু করলাম, কি করব? এটাতে সন্ধ্যাবেলা করা হয় না, বকবকের চক্করে ভাবলাম এটাতেই আসি এখন। এই ঠান্ডায় আমার জন্য খুব খারাপ অপু, খুব কষ্ট হয় এই ঠান্ডায় ড্রেসিং চেঞ্জ করতে। হ্যাঁ জানি তো, খুব টানও ধরে না।
অনু ভালোবাসা, মোদি ভালোবাসা অনেক। হ্যাঁ গো আপু, জানি গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি ঠান্ডা! হ্যাঁ গো, আজকে ঠান্ডা পড়েছে, সত্যি আজকে ঠান্ডা পড়েছে অনেক। না বাবা, ঠান্ডা পড়েছে না আজকে? বাসন মাজি অন আছি, ঠিক আছে। তাপস দাস, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? হাই হাই আঙ্কেল আন্টিরা, হাই করে দাও এখানে। হাই হাই আঙ্কেল আন্টিরা, hi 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 hi. আমি তো একা থাকি, হেল্প করার মতো কেউ নেই, শুধু একটা নার্স আপু নিয়েছি, একবেলা আছে, বাকিটা আমাকে করতে হয়, কষ্ট হয় বাবা। হ্যাঁ ভালোবাসা, তোমাকে অনেক ভালোবাসা সোনাবাবু, ভালোবাসা ভালোবাসা। কেমন আছো? ভালো আছি হীরকদা, তুমি কেমন আছো বলো? ভালো থেকো তোমরা, তুমিও ভালো থেকো। আমি আছি দিদি ভাই, আমি জানি। অর্ক ভালোবাসা, অর্ক ভালোবাসা, দীপ ভাই ভালোবাসা। আচ্ছা অন, মাম্মাম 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 মাম্মাম। হাসি। হে কি গো, কেমন আছো? অর্ক সোনা কোথায় গো? এই যে অর্ক সোনা, এই দুষ্টু করছে এখন, দুষ্টু করছে, দুষ্টু করছে। এতক্ষণ কোলে শুয়ে ঘুমাচ্ছিল, এখন খেলাম উঠেছে। ওরে বাবা, ওরে বাবা, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। আজ এখন আরে সন্ধ্যাবেলাটা না হয় না, বসে বসে গল্প করি, করতে করতে টাইমটা চলে যায়, ওই জন্য আর সন্ধ্যাবেলা না আসা হয় না। সেজন্য ভাবলাম থাক, এখন ওইটাতে না এসে এটাতে আসি, এই জন্য। বোন তোমার ছেলে এখন কেমন আছে? অনেকদিন পরে নতুন আইডি নিয়ে এলাম তোমার কাছে। এটা তুমি কে? আমি তো ঠিক চিনতে পারছি না এগুলো। এগুলোতে তোমার আইডিতে প্রতিদিন আসতাম, এখন আসতে পারি না জানো। কি নাম বলো ওই আইডিটার, কি নাম ছিল যে না আইডিটা নিয়ে আসতে আমার কাছে?
মানবুর মল, আচ্ছা হাই দি, হাই বৃষ্টি, অনেক দিন পর, কেমন আছো? আচ্ছা, তারপর আবার কলেজে সেমিস্টারে এক্সাম, খুব কষ্ট হচ্ছে সবটা। হ্যাঁ বুঝতে পারছি। এই হাসি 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 হাসি। কেমন আছো দি? ভালো আছি গো, ভালোবাসা। সেদিন তো সন্ধে হয়ে গেছিল তোমাদের বাড়ি যেতে। হ্যাঁ গো। আচ্ছা, সিলভার বাটন তোমার কবে এসেছে? অনেক দিন হয়ে গেল, এই তো জুন মাসে না বাবা? জুন মাসে না? জুন মাসে না? ও অর্ক সোনা কেমন আছে? অর্ক সোনা ভালো আছে গো। অনেক দিন পরে। হ্যাঁ বুঝতে পারছি, আমি মুখ মনে রাখি। অন্তরা পুচকুর জন্য সব ভিডিও দেখা হচ্ছে না, পরে দেখে মনে কিছু না না এই মা ছি ছি, মনে কিছু করবো না। রান্নাটাও করতে হয় গো আপু, জানি তো সবটাই একা সামলাতে হয়, আমি বুঝতে পারছি গো। এই দেখছো না টপ কমে গেছে, না আসতে না আসতে টপ কমে গেছে। দেখি টাইমটা চেঞ্জ করে দেবো, রোজ এখানেই আসবো। কিছু এমন পাচ্ছ এবং ইউটিউব থেকে? হ্যাঁ পাচ্ছি তো। জীবনটা একদম কীরকম এলোমেলো হয়েছে একটা অ্যাক্সিডেন্টে। ঠিকই তাই, ফ্যামিলির কেউ টাইম দেওয়া উচিত। হ্যাঁ সেটাই, তো সন্ধ্যাবেলা বসে সব গল্প করি তো আর আসা হয় না। দেখি এই বিকেল টাইমটা যদি এখানেই পারি এখানেই আসবো, আর ওটাতে তো যখন তখন আসলে 10 মিনিটের ব্যাপার, 15 মিনিটের ব্যাপার না বাবা। দেখি টাইমটা চেঞ্জ করে দেবো এইটার, তাই না? তাই না বাবা? তাই না বাবা? তাই না বাবা? বলতেই হল, বলে গেছি অপু তোমাদেরকে, বলতেই ভুলে গেছি অপু তোমাদেরকে। কি? দি তোমার নিউ আইডি কি নামে? আমার new ID Antara mix video, Antara mix, MIX mix video. ওই অ্যাক্সিডেন্টটা ইচ্ছাকৃত অপু, কি আর বলবো। যা কেন এরম করলে? এই মারছিস কেন, মারছিস কেন আমাকে, মারছিস কেন তুই? এই মারছিস কেন, মারছিস কেন, মারছিস কেন? ওই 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 হ্যাঁ কেটে কেটে দেয়। তোমার আইডিটা ওই যেটা মনে হয়েছে আমার নতুন আইডি? না না, আমার তো নতুন আইডি এই তো জুলাই আগস্ট মাসে থেকে আমি ভিডিওটা করছি। টপটা খুব নর্মাল, হ্যাঁ ভাল লাগছে না। চলে যাবো এখনই, আর 5 মিনিট। যে করিয়েছে ওকে পুলিশ ধরেছে, এই 10 দিন হলো। ও আচ্ছা, বান্টি হাই হ্যালো।
ওটা আগস্ট মাস থেকে ভিডিও দিচ্ছে, August, September, October, November, December চলছে। আমি তো ওটা শর্ট ভিডিও দিই, মনি হবে কি করে? শর্ট ভিডিওতে ওয়াচ টাইম তোলা খুব মুখের কথা না, মানে খুবই কষ্টকর ব্যাপার, বুঝলে? ওটাই শুধু শর্ট ভিডিও দিচ্ছি, আর কিছু না, মানে বড় ভিডিও কিছু দিচ্ছি না, শুধু শর্টস ভিডিও। তো শর্টসগুলো ভালোই বাসে সবাই, ভিউজটা আসে। বড় ভিডিও দাওনি কেন দিদিভাই? আর বলো না, কী হয়েছে বলো তো, কালকে সন্ধে অবধি করেছি ভিডিও, সকাল থেকে সন্ধে অবধি করেছি, একটুখানি একটু একটু করে দেখিয়েছি, তারপরে আর ভিডিওটা ওপেন করিনি ওই কিছু সমস্যার কারণে। আচ্ছা, আজকেও দেখছো না শর্ট ভিডিও দিয়েছি আমি, দিইনি। ওই ছেলেকে ডাক্তারখানার ভিডিওটাই একটা গান দিয়ে বা কথা দিয়ে ছেড়েছি। একটা মেয়ে গো অপু এইরকম করতে পারে আমি ভাবতেও পারিনি। এ বাবা, কেন ওরম করলো? অন্তরা টাটা, সবাই ভালো, টাটা। হ্যাঁ হ্যাঁ টাটা। আর বৃষ্টি বলো, তোমার চ্যানেল মনি হয়ে গেছে? আমি তো মনি ওই চ্যানেলটা মানে মনি দেরি আছে এখনও, সবে শর্টস দিয়ে ওপেন করেছি, তাও 500টার উপর সাবস্ক্রাইবার হয়েছে। 500 কতটা, 550টা সামথিং এরকম হবে। আবার সমস্যা। আচ্ছা বাদ দাও। বাড়ি কোথায়? বাড়ি কোথায়? কাঁচরাপাড়াতে গো। আচ্ছা, 3 মাসে 100K করলেই হবে, মানে বুঝলাম না। না গো, ও মনে হয়নি এখনো। ওই মেয়েটাকে একসময় আমার হাজব্যান্ডকে করতে প্রপোজ করেছে, তখন আমার হাজব্যান্ড ওকে না বলে দেয়, তারপর ওর বাবা হ্যাঁ আচ্ছা বিয়ের কথা নিয়ে হাজব্যান্ড না বলেছে। ও আচ্ছা, আমি তো নতুন আইডি ওপেন করেছি, আমার 2 মাস হলো গো। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, চলে যাবো, টপটা নেই তো, চলো টাটা, অন্যদিন আসবো, ঠিক আছে? আর টাইমটা চেঞ্জ করে দেবো, কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, ঠিক আছে? কমিউনিটি পোস্টে দিয়ে দেবো যে কখন আসবো। তো শর্টসে মনি, হ্যাঁ শর্টসে মনি হয় তো, হয় রে, শর্টসে মনি হয়।
আমরা এক বছর পর এখনও কে আমার হাজবেন্ড, আয় রে। কিন্তু আমি তোমাকে আগের আইডি বন্ধ করেছিলাম, আগের আইডিতে তোমার ভিডিও দেখতাম, সাপোর্ট করতাম। ও আচ্ছা আচ্ছা, তুমি আমাকে একটা কমেন্ট করে দাও তো, আমি তোমার চ্যানেলটা এখন গিয়ে দেখে আসবো একটু। একটা কমেন্ট করে দাও তো আমায়, মানে শর্টস ভিডিওতে। Bye bye, tata tata. ওরে বাবা, ওরে বাবা, এত হাসি, এত হাসি, এত হাসি, এত এত হাসি। ওই তো জিনিয়া আসছে, জিনিয়া, জিনিয়া চলে এলাম। অন্তরা কেমন আছো? ভালো আছি গো। কেমন আছো দিদি? কখন আসলে? আমি এসছি 15 মিনিট হয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় এখন চলে যাবো, বুঝলে, টপটা উঠছে না তো, সে কারণে চলে যাবো। আর মীরা আন্টি, পিঙ্কি দি সবাইকে বলছি, এই চ্যানেলে না, এই পুরোনো চ্যানেলে এবার থেকে আমি এরকম টাইমেই লাইভ করবো, 7টা থেকে আর করা হচ্ছে না, শীতকালের বেলা তো, আর সন্ধ্যাবেলায় বসে একটু গল্প টল্প করি, সন্ধ্যাবেলা না আর হয়ে ওঠে না। তো আমি টাইমটা একটু চেঞ্জ করব, কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, ঠিক আছে? তখন কথা হবে, দেখছি, ঠিক আছে? চলো টাটা।
আপা।
এখন আবার টপটা উঠছে।
পা। হুম।
তো সোনা বাবা কোথায়? সোনা বাবা এই যে এইখানে, এই যে সোনা বাবা, হাই বলে দাও বাবা, হাই হাই, সবাইকে হাই, সবাইকে হাই।
হুম।
কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, দেখি 7টার সময় না আসা হয় না,
পাপা।
নাই অনেক রাত্রে করবো, আর নালে এরকম টাইমে করব, যে কোনো একটা টাইমে করব, কারণ হচ্ছে না আসাটা। সোনা বাবা ভালোবাসা, কতদিন পরে এলাম। আমিও তো করছিলাম না এটাতে লাইভ গো, আমিও অনেকদিন পরেই আসলাম, কারণ এটাতে লাইভই করা হচ্ছিল না, এই জন্য দেখছো না টপের অবস্থা। এই টপ তো নতুন চ্যানেলেই আসে আমার। দারুণ। দিদি কেমন আছো? বনহুগলি গেলে কত টাকা খরচা হতে পারে? মানে কোথায় থাকো তুমি বলো, কোথার থেকে কোথায় যেতে হবে?
দেখ।
আর এখানে তো ডিটেলসটা বলতে পারবো না, তুই কোথায় তুমি একটা কমেন্ট করে দাও, আমি একটা নিয়ে ভিডিও বলে দেবো ভিডিওতে, ঠিক আছে? আমি একটা ভিডিওতে বলে দেবো, ওখানে একটু কোথায় থাকো বলে কমেন্ট করে দিও আমাকে একটা ভিডিওতে। চলো টাটা, হ্যাঁ বাই বাই। আচ্ছা ঠিক আছে, বৃষ্টি দেখে নেবো। বেনারস ঘুরতে গিয়েছিলাম তো, জানি তো, আমিও তো করছিলাম না গো লাইভ, এই আসলাম আমিও। ঠিক আছে আন্টি, পরে কথা হবে, বাই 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 বৃষ্টি।